কি গো, কি করছো?
এই যে, এই দেখো কি করি দেখো, এই যে ডিম টোস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম টোস্ট করছো?
হুম,
ও তো বাবা, দারুণ জিনিস তো। ও, এটা আমার, আমি তো খুব ভালো খাই, আমার খুবই প্রিয়। কিন্তু দুঃখের বিষয় একটাই, ছেলে এগুলো খায় না। হ্যাঁ, ছেলের জন্য অবশ্য আলাদা করে কি করবা যেন বলছিলা?
দেখো ওই যে এখানে আগে দুধটা ছিল সেটা অল্প করে একটু kheer হচ্ছে, আর এই যে বাকি দুধটা আছে এই যে kheer করে দেবো।
হুম। ও, kheer pau করবা? ও, ছেলের তো খুব প্রিয়, ছেলে kheer pau খুব ভালো খায়।
হুম, ছেলেও ভালো করে, সব ডিম টোস্ট kheer টোস্ট সবাই ভালোবাসে, কিন্তু ছেলে
হ্যাঁ, ডিম টোস্ট kheer টোস্ট সবাই ভালোবাসে, কিন্তু আমার ছেলে ডিম টোস্ট ভালোবাসে না। কি আশ্চর্য! ও kheer পাওটা খাবে। আমরা যদি ডিম টোস্ট করি, হ্যাঁ, বাবুর জন্য kheer টোস্ট করতেই হবে।
kheer পাও kheer পাও। যোগটা বেশি বানানো হয়েছে, পুড়ে যাচ্ছে। দেখো কেমন লাগে।
হুম।
কি গো বৃষ্টি পড়ছে তো?
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে।
আরে বৃষ্টি পড়ছে, তুলতে হবে তো জামা কাপড়।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে। হুম
হ্যাঁ, তাই তো, বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাই তো কাপড়গুলো তো ভিজে থাক না, পরে তুলবো নি, ভিজে তো সব কাপড়।
হুম,
ও তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
ভিজে আর কিছু নেই। না না, ও তো ভিজে যাবে সবই। দেখো কালকে বড় ভাজা তেলটা রয়েছে না, ওটা দিয়েই করে নিচ্ছি একেবারে।
হুম।
একটু বড়া মাখারও রয়েছে।
হুম।
বাহ, হেভি তো উল্টালা, খুব সুন্দর হচ্ছে সত্যি। ডিম টোস্ট খেয়ে করা দেখলে এরপরে মনটা বড় চাটন হয়ে ওঠে।
এবার এই দুধটা জাল দেবো, একটুখানিকে তো আর হবে না,
সব একসঙ্গে দিলে পারতা তো।
একটু দেবো পরে, একটু জাল দেবো। এটা আগেরটা তো অনেক, আর একটু শুকাবে পরে দিচ্ছি, জাল দিয়ে নি, নামালে পরে একটু টেনে যায় না
হুম,
এটা।
হ্যাঁ, না হলে তো একটু তো কম হয়ে যাবেই।
থাকলো আর ওইটা বাকিটা হচ্ছে। বেশ, কতক্ষণ ধরে তুলছো আর?
কি গো,
কি বলছো?
ডিম টোস্ট বানানো হয়ে গেল?
হ্যাঁ এই তো বানালাম,
বাহ, তুমি কি একা একাই খাবা নাকি?
একাই তো খাই আমি। হ্যাঁ
কই আমাকে তো একবার ডাকলা ডাকো না।
একাই তো খাই। চলে আসো, এই যে দেখেছো তো, চলে আসো। না সব আমি একা খাবো। বন্ধুরা তোমরা দেখো আমি একা খাচ্ছি নাকি?
না না, তুমি একা খেতেই পারো না, তুমি তো সকলকে দিয়েই খাও। তোমার সেটা অত ছোট মন তোমার নয়।
না দা মিষ্টিটা, মিষ্টিটা, মিষ্টিটা নিই না। আচ্ছা আচ্ছা, কালকে একটা তোমার ডিম সেদ্ধ আছে, সেটা কি দেবো?
হুম।